মালয়েশিয়ার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে অনিবন্ধিত বিপুল পরিমাণ বাংলাদেশি ওষুধ জব্দ করেছে দেশটির বিমানবন্দর কর্তৃপক্ষ। এ ঘটনায় এক বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে, তবে তার নাম পরিচয় প্রকাশ করা হয়নি। বৃহস্পতিবার একুশ আগস্ট ওই যাত্রীর লাগেজ তল্লাশির সময় পঁচিশ হাজার রিঙ্গিত মূল্যের অনিবন্ধিত ওষুধ উদ্ধার করা হয়। চারটি সুটকেস স্ক্যান করার সময় সন্দেহজনক ছবি শনাক্ত হলে কাস্টমস কর্মকর্তারা তা সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থার কাছে পাঠান।
ভিসা মেডিকেল এখন সুর শহরেই, আর নয় দীর্ঘ লাইন কিংবা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। শনি থেকে বৃহস্পতি সকাল আটটা থেকে রাত নটার মধ্যে চলে আসুন জেকি মেডিকেল সেন্টার, বড় ভবন মসজিদের পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
শুক্রবার বাইশ আগস্ট সান ডেইলির প্রতিবেদন অনুযায়ী পরবর্তীতে তল্লাশিতে ত্রিশ ধরনের ষাট হাজারেরও বেশি ইউনিট ওষুধ পাওয়া যায়। এসব ওষুধ মালয়েশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়ে নিবন্ধিত ছিল না। ধারণা করা হচ্ছে, জব্দ ওষুধ কালোবাজারির মাধ্যমে বাংলাদেশি প্রবাসীদের কাছে বিক্রির জন্য আনা হয়েছিল। কর্তৃপক্ষ জানিয়েছে, জব্দকৃত ওষুধের মধ্যে শুধু গ্যাস্ট্রিকজনিত রোগের ট্যাবলেট রয়েছে প্রায় বিশ হাজার ইউনিট। সবগুলো ওষুধ আরও তদন্তের জন্য কাস্টমসের কাছে হস্তান্তর করা হয়েছে। আইন অনুযায়ী এক মাসের মধ্যে এগুলো বাজেয়াপ্ত করে ধ্বংস করা হবে।